অনেক পুরনো কথা। এক রাজ্যে এক ধনী কুমার বাস করতেন। তার অসংখ্য সম্পত্তি ছিল, কিন্তু দেখাশোনার জন্য তার একটাও সন্তান ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিতেন, তবে সেই সময় অনুযায়ী ছেলের ওপর পরিবারে বেশি গুরুত্ব দেওয়া হতো। এবারও কুমারের স্ত্রী গর্ভবতী ছিলেন। সন্তান জন্মের সময় যখন ঘনিয়ে আসে, স্ত্রীর বাবার বাড়ি যাওয়ার সময় কুমার বললেন, যদি আবারও মেয়ে জন্মাও তাহলে আমি তোমাকে একজন বোঝার কাছে বিক্রি করে দেব। রমেশের এ কথায় স্ত্রী অত্যন্ত ভয় পেয়ে গেলেন। কিন্তু এবার দৃষ্টিতে একটি সুন্দর কন্যা সন্তান জন্ম নিল। দেখে কুমারের স্ত্রীর হৃদয় বিদীর্ণ হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই কঠিন মনে তিনি নবজাতক কন্যাকে একটি হাঁড়িতে ভরে নদীতে ভাসিয়ে দিলেন। তিনি হাঁড়িটি পানিতে শিথিল করে এক ধাপার কাছে গিয়ে পাউচালো ধাপায় হাবুডুবু দিচ্ছেন। এমন এক হাপর হতে এক নবজাতক কন্যাকে দেখে বিস্ময়ে তার চোখ বিসর্জন করল। সেখান থেকে উড়িয়ে এসে এক চিল কন্যাটিকে নিয়ে গেল। এক ভিন্ন পৃথিবীতে নিয়ে গিয়ে কন্যাটি ধীরে ধীরে বড় হতে লাগল এবং এক সুদর্শনা যুবতী হয়ে উঠল। একদিন তার দাদা রাজকুমার নদীতে স্নান করতে গিয়ে তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি তাকে বললেন, তুমি কে? কি করছো? গাছের ওপর বসে আছো কেন? কন্যাটি ভয়ে চিৎকার করে তার মাকে ডাকতে লাগল। মাতা দ্রুত এসে রাজপুত্রের দিকে ইশারা করলেন। রাজপুত্র বুঝলেন এর পেছনে একটা রহস্য রয়েছে। রাজপুত্র কেমন করে কন্যাটির সঙ্গে বিবাহের প্রস্তাব দিল। আমি রাজকুমার, আমার পূর্বের স্ত্রী আছে, কিছু সমস্যা নেই, তবে আমি তোমার মেয়েকে বিবাহ করতে আগ্রহী। চিল মা কিছুক্ষণ ভেবে দেখে তার মেয়ে রাজকুমারের সঙ্গে যেতে রাজি। রাজপুত্রের রাজপ্রাসাদে তারা একসঙ্গে সুখে থাকলে। কিন্তু অন্যান্য স্ত্রীদের হিংসা বাড়তে লাগল। তারা নানাভাবে কন্যাটিকে কষ্ট দিতে লাগল। একবার রান্নায় ভুল হলে তারা মিষ্টির প্রতি অভিযোগ করতে লাগল। রূপা আর ভেজ পড়ে গেলেন না, বরং চিন্তা করলেন এক কৌশলের। রূপা একদিন পাত্রে দুটি আলাদা খাবার রাখল, একটা চাল ও আরেকটা সবজি। সে প্রাসাদের বাইরে গিয়ে বসে তাদের খাবার পরিবেশন করল। দেখতে দেখতে সবজি কোথাও পাওয়া গেল না, আর চালও পথে বাতাসে উঠতে লাগল। অবশেষে রাজকুমারের স্ত্রী লজ্জাতে জল গিরিয়ে চলে গেলেন। এরপর একদিন সবার আগে রান্নাঘরে কাজ করতে দেয়া হলো তাকে। সে ধীরে ধীরে সব কাজ সম্পন্ন করলেন। পরে অন্যান্য স্ত্রীদের প্রতারণা করে কন্যাটি মিষ্টির কাছে প্রমাণ লাভ করলেন। অবশেষে রাজকুমার এমন এক পরীক্ষা পরিচালনা করলেন যেখানে এক পাত্র স্থিরভাবে হাতে গর্ত হতে পারবে কিনা তাও দেখতে হবে। শেষ পর্যন্ত রাজপুত্রকে জানানো হল যে তবে ঘটনাগুলি উন্মোচিত হবে যখন কন্যার আসল মা রাজসভায় প্রতিস্থাপন হলে। এক প্রান্ত থেকে খোঁজাখুঁজির মাধ্যমে কন্যাটি ফিরল এবং প্রতিটি কাহিনীর সত্যতা প্রকাশ পেল। রাজকুমারের স্ত্রী হয়ে যাবার পর লাভ হল সুখ সুখেতে। এভাবেই কন্যা, যাকে কেউ বিক্রি করতে চেয়েছিল, শেষ পর্যন্ত সবার হৃদয়ে জায়গা করে নিয়ে রাজ্যে সৃষ্টির এক নতুন গল্প লিখে গেল।